শুক্রবার চিকিৎসক পড়ুয়ার মৃত্যুতে উত্তাল কলকাতার আরজিকর হাসপাতাল। কর্মবিরতি হাসপাতালের অন্যান্য চিকিৎসকদের। সময় যত এগোচ্ছে, চিকিৎসকের মৃত্যুকে ঘিরে উঠে আসছে নতুন নতুন তথ্য। ব্যাহত হাসপাতালের চিকিৎসা পরিষেবা। এদিকে ঘটনার জেরে হেনস্থার মুখে চিকিৎসা করাতে আসা রোগীরা এমতাবস্থায় তাদের অন্যত্র ফিরে যেতে হচ্ছে বলে অভিযোগ।
পেশেন্টটা কি হয়েছে? পেশেন্টটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা করাতে আসা রোগীরা ইতিমধ্যেই কেউ অটো, কেউ বা ট্যাক্সি করে রওনা দিয়েছেন অন্যত্র। ফলে সমস্যায় পড়েছেন তারা।
যার জন্য নিয়ে আসা হয়েছে। মা তো পেসমেকার বসেছে, পেসমেকার বসেছে এক মাসও হয়নি এখনো। সেই এখন কি সমস্যা? এখন সমস্যা পটি হচ্ছে না, খুব যন্ত্রণায় কাতরাচ্ছে।
এখন কোথায় নিয়ে যাচ্ছে?
এখন মেডিকেল যাবো।
এখন দেখার উত্তেজনা পরিস্থিতি কখন স্বাভাবিক হয়, প্রশাসন কি ব্যবস্থা নেয়, নজর থাকবে সেদিকেই। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.